Hi guys, welcome back my channel. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব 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 ভালো আছি। আর চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি তোমাদের সবাই প্রিয় সানি কুইন। তো আজকের ব্লগটা হচ্ছে একটা রান্নার রেসিপি, যেটা আশা করি সব বাঙালিরাই খেতে ভালোবাসো, সব বাঙালিদের ঘরেই হয় এরকম সময় বা শীতের সময়। তো হ্যাঁ, সেটা হচ্ছে শুটকি। তোমরা থাম্বনেল থেকে হয়তো বুঝে গেছো এতক্ষণে। তো অনেকদিন যে শুটকি করার জন্য পুরো শীত চলে গেছে, একটা টাইমের জন্য শুটকিটা করেনি। মানে সারা শীত আমি শুটকির জন্য লোকের ঘর থেকে স্মেল আসছে, মানে আমার এত ভাল লাগে শুটকি খেতে, কি বলবো তোমাদের। আর শুটকির জন্য এখন যেমন এত মানে খাওয়ার জন্য একটা এক্সাইটেড, এটা কিন্তু আজ থেকে মোটামুটি 2-3 বছর আগে কিন্তু এরকম ছিল না। আমি ছোট থেকে একদমই শুটকি খেতাম না, মানে একদমই খেতাম না শুটকি। মানে ঘরে আসতোই না আমাদের শুটকি, এরকমই ছিল। মা বাবা খেতে চাইলেও আমি কিন্তু ঘরে কোনোদিনও আমাদের শুটকি আসতো না। কিন্তু করোনার পর যখন আমি নিজে শুটকি এলো, এসে যখন আমি নিজের হাতে একবার ঘিন্না ঘিন্না রান্না করে খাওয়া হয়েছে, তখন কিন্তু তারপর থেকে আমার কিন্তু শুটকিটা একদম প্রিয় হয়ে গেছে। তো এই 2-3 বছর ধরে এখন কিন্তু শুটকিটা আসে আমাদের। তো বেশিরভাগটাই আগে বাইরে থেকে খাওয়া হতো, মা বাবা খেত, যেহেতু ঘরে হতো না। আর এখন যেহেতু আমি করি ঘরে, আর নিজের মতো একদম রসিয়ে কষিয়ে করি, তো তাই জন্যেই। আর যারা যারা খাও না শুটকি, তাদের একটাই বলবো টিপস, একবার টেস্ট করে দেখো। যদি একবার টেস্ট করেছো
তাহলে কিন্তু ভুলবে না একদম। তো সেই রান্নাই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। যারা এখনও খাও না তাদের জন্য বিশেষ করে, আর যারা খাও তাদের জন্যও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, এখন একটুও স্কিপ করবে না। তো দেখো শুটকির গায়ে যেহেতু অনেকটা নোংরা থাকে, তো তাই জন্য আর যেহেতু চিপসানো থাকে একদম, ওই জন্য কিন্তু আমরা গরম জল দিয়ে ভালো করে শুটকিটা ধুয়ে নেব। তার আগে কিন্তু আমরা আধ ঘন্টা মতো গরম জলে, একদম ফুটন্ত গরম জলে কিন্তু শুটকিটা ভিজিয়ে রাখবো, যাতে যে শুকিয়ে রয়েছে যে শুটকিটা, সেটা কিন্তু একটু ভালো করে ফুলে ওঠে। আর তারপর কিন্তু এই যে দেখছো গরম জল করছি, তারপর কিন্তু 2-3 বার মতো কিন্তু গরম জলে ভালো করে কিন্তু শুটকিটা ওয়াশ করে নেব, যাতে যে গায়ে যে বালি বালিগুলো থাকে সেগুলো কিন্তু যেন না, মানে খাওয়ার সময় যেন না মুখে লাগে, ওই জন্য ভালো করে কিন্তু শুটকিটা পরিষ্কার করে নিতে হবে। এটা কিন্তু ফার্স্ট স্টেপ। তারপর কিন্তু এই যে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে এই যে শুটকিগুলো দেখতে পাচ্ছি একটু ফুলেছে আর কিন্তু খুব ভালো করে পরিষ্কার হয়ে গেছে, এগুলো কিন্তু ভালো করে কড়াইতে তেল দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। তো একটু যখন দেখবে একটু লাল লাল হয়ে গেছে, একটু ভাজা হচ্ছে, তখন কিন্তু দিয়ে দেবে একটু নুন, তার সাথে দেবে কিন্তু হলুদ। এই নুন আর হলুদ দিয়ে কিন্তু ভাজবো, আর কিচ্ছু কিন্তু দেব না। তো নুন আর হলুদ দিয়ে ভালো করে কড়কড়ে একদম করে ভেজে শুটকিটা কিন্তু আমরা তুলে রেখে দেব। তারপর কিন্তু ওই তেলের আমরা কিন্তু কালো জিরে শুকনো লঙ্কা কিন্তু ফোড়ন দিয়ে দেব। তারপর সুন্দর গন্ধ ছাড়লে এই যে আলু কেটে রেখেছি, এই আলুটা কিন্তু দিয়ে দেব।
তো অনেক রকম করা যায়, অনেকে অনেক সবজি দিয়ে করে, পিউ বুটুলি এগুলো দিয়েও করে। আমার ওগুলো ভাল লাগে না, ওই জন্য আমি কিন্তু শুধু আলু আর বেগুন দিয়েই কিন্তু করি। আর ট্রাস্ট মি, এটা দিয়ে করেই কিন্তু এত সুস্বাদু হবে, তোমরা কিন্তু এক থালা ভাত কিন্তু এর সাথে খেয়ে ফেলতে পারবে। তো দেখো ফোড়নের মধ্যে আলুগুলো দিয়ে কিন্তু ভালো করে আলুগুলো আগে ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু আলুগুলো ভালো করে ভেজে একটু, তারপর কিন্তু দেবে নুন, তারপর দেবে কিন্তু সামান্য একটুখানি হলুদ। তো এটা দেওয়ার পর আলুটা কিন্তু ভালো করে নাড়িয়ে নেবে। আর যেহেতু আলু ভাজতে একটু সময় নেয়, ওই সময়টুকু আমরা কি করব, ওই সময়টুকু কিন্তু আমরা মশলাটা কিন্তু পেস্ট করে রাখবো। তো এর মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর টমেটো। তো এটা কিন্তু ভালো করে মিক্সিতে কিন্তু আমরা পেস্ট করে নেব। ঝালটা কিন্তু তোমাদের মতো, কিন্তু আমি বলবো শুটকিতে কিন্তু একটু ঝাল ঝালে কিন্তু শুটকিটা ভাল লাগে। আর দেখো ওদিকে কিন্তু আলুটাও ভাজা হয়ে গেছে, ওই জন্য কিন্তু বেগুনটা যে রয়েছে বেগুনটা নুন দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, যাতে তেলটা যাতে একটু কম খায়, ওই জন্য নুন দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখলে তেলটা কিন্তু কম খায় আর তাড়াতাড়িও কিন্তু ভাজাটা হয়ে যায়। তো আলুর সাথে বেগুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি, আর গ্যাসটা কিন্তু একটু মিডিয়ামে রেখেছি। এবার দেখো মশলা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে কষাচ্ছি আলু বেগুনটাকে, হ্যাঁ, যাতে কিন্তু আলু বেগুনটা একদম যেরকম চচ্চড়ি হয় ওরকম কিন্তু যাতে হয়ে যায়। তারপর যে ভেজে রাখা যে শুটকিগুলো, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আর তোমাদের একটা টিপস দিই, সেটা হচ্ছে যখন দেখবে খুব গন্ধ ছাড়ছে শুটকির, তখন কিন্তু রসুন যেটা থেতো করে একটু ফ্রাই করে বা একটু পুড়িয়ে সেটা কিন্তু শুটকির ইয়েতে দিয়ে দেবে গরম জলে, তাহলে কিন্তু গন্ধ ছাড়বে না। আর এই রান্নার সময় কিন্তু কোনো গন্ধ কিন্তু শুটকিতে ছাড়ে না, কারণ ভালো করে কিন্তু পরিষ্কার করতে হবে। যত তুমি পরিষ্কার করবে তত কিন্তু কম গন্ধ ছাড়বে শুটকির। তো দেখো ভালো করে জল দিয়ে এখানে কিন্তু শুটকিটা ভালো করে কষাবো এখন, যাতে শুটকিগুলো একদম ভালো করে মজে যায়, যাতে কাটা ফাটা যেগুলো থাকে সেগুলো যাতে না লাগে। আর ভালো করে কিন্তু শুটকিটা কেটেও নিতে হবে কাটা ফাটাগুলো। আর দেখো এখানে কি দিচ্ছি, এখানে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, কারণ শুকনো লঙ্কা এক্সট্রা দিইনি আমরা, কাঁচা লঙ্কাটাও কম দিয়েছি। আর দিচ্ছি সামান্য হলুদ, আর কিন্তু একটু চিনি দিতে হবে, দিয়ে কিন্তু ভালো করে কিন্তু কষাতে হবে শুটকিটাকে। তো দেখতেই পাবে কষিয়ে কষিয়ে গা থেকে কিন্তু শুটকির একটা তেল বেরিয়ে যাবে। তখনই বুঝবে কিন্তু কাঁচা কাঁচা যে মশলার গন্ধটা সেটা আর ছাড়বে না, আর তেলটা বেরিয়ে যাবে, তখনই বুঝবে শুটকিটা কিন্তু ভালো করে কষিয়ে গেছে। আর দেখো কি সুন্দর কষিয়ে গেছে শুটকিটা, দেখতে পাচ্ছ? এখন থেকেই কিন্তু আমার আবার কিন্তু এডিট করতে বসেও জিভে জল চলে আসছে। উফ, যারা শুটকি প্রিয় তাদের জন্য তো বিশেষ, মানে তারা ভালো করে জানে যে শুটকি প্রিয়।
মানে বলে বোঝানো যাচ্ছে না। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে কিন্তু লাস্টে কিন্তু আমি একটু ধনেপাতা দিয়েছি, দেখি সুন্দর করে কিন্তু দেখো লাগছে শুটকিটা। এবার হচ্ছে শুধু খাওয়ার পালা। এবার আমি তাড়াতাড়ি করে স্নান করে সব কিছু সেরে এসে দেখো ডাল, শুধু শুটকি, লঙ্কা, একটা গন্ধরাজ লেবু নিয়ে বসে পড়েছি। তো আর ট্রাস্ট মি, খুব সত্যি কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এটুকুই, টাটা।